আস্তে করে ছাড়বে। হ্যাঁ, আর একটু ওর মধ্যে মনোযোগ দিয়ে দাও, মনোযোগ লঙ্কা দেবো। তোমাকে যদি অন্য কিছু আর কিছু খাওয়ানো যায় তোমার মনটাকে।
আর কি, এখনো পেট ভর্তি, এত মাটন খেয়ে নিয়েছি।
ওখানে চিজ চিজ পপকর্নটা চিজ পপকর্নটা আছে।
ও
হ্যাঁ, কি এত মাটন খেয়ে নিয়েছো তাই আর পেটে জায়গা নেই, তাহলে খাওয়াতে হবে না তো? হ্যাঁ,
না, আসলে আমার খিদেটা হচ্ছে মনের খিদে।
মনের খিদে।
হ্যাঁ, তো যে জিনিসগুলো খুব ভালোবাসি সেগুলো খেতে মানে ভালোই লাগে।
পারছো?
না, খুলছে না,
খুলছে না? খুলছে না?
শক্ত হয়ে গেছে, সত্যি খুলছে না।
দাঁড়াও,
এ রাম, লাগলো হাতে
খুলেছে না, ঠিক আছে।
স্মেল। ও
ও চলো, Starbucks পেছনেই আছে, এটাই নিয়ে যেতে পারি, যাবে?
সত্যি সত্যি
সত্যি? ঠিক আছে চলো, এখানেই যাই।
ঢুকে যাচ্ছে কিন্তু।
একদম একদম, চলো চলো।
সত্যি
এই না না ঢুকো না, মজা করছি। Hello everyone, welcome back to Shubho Ahiri Vlogs. আজকে সানডে, ওয়েদারটা দারুণ, একটুও রোদ নেই, মেঘলা করে আছে। আর সকালবেলা আজকে মা ব্রেকফাস্টটা বানাচ্ছে। আজকে ব্রেকফাস্টে হচ্ছে গিয়ে লুচি বানাচ্ছে মা আজকে, লুচি এই যে, আর চানা মশালা। ওদিকে আইরি উঠে ফ্রেশ হতে গেছে। আর ফার্স্টেই সকালে উঠে আজকে বলছে নাকি আমি মাটন বানাবো। আমি তো শুনে অবাক। না যাই হোক, মজা করছি, তো আমিও ওকে হেল্প করবো একটু, দুজন মিলেই মাটনটা বানাবো। তো ব্রেকফাস্টটা করে আমি যাবো মাটন আনতে। আইরি এদিকে চা বানিয়ে নিয়ে চলে এসেছে, আর তার সাথে লুচি আর চানা মশালা।
আর সানডে মানে লুচিটা তো আমাদের হবেই, আগের সানডেও হয়েছিল।
হ্যাঁ, মাস্ট, লুচিটা দরকার আছে সানডেতে।
খুব ভালো বানিয়েছে মা, আমি অলরেডি আর লোভ সামলাতে পারিনি, আমি খেয়ে নিয়েছি।
মা তো খুব লুচিটা বানিয়ে দিয়েছে, ব্রেকফাস্টটা খুবই ভালো হয়েছে। এবার লাঞ্চটা
লাঞ্চটা আমি বলেছি যে আজকে আসলে রূপাদি ঘুরতে গেছে, রূপাদি ঘুরতে গেছে, তাই জন্য আমরা ঠিক করেছি যে আজকে কিছু একটা করবো রান্না। তাই বললাম তাহলে মাটন করি, হাঁড়ি কাবাব বানানো যাক। এবার আমি বলেছি যে সেটা আমি করব,
পুরোটাই তুমি নিজের হাতে করবে আজকে রান্না, তাই তো?
সেটা সম্ভব নয়, না সেটা সম্ভব নয়, তো ওকে হেল্প করতেই হবে।
লাঞ্চটা আজকে তোমার হাতেই হচ্ছে তাহলে।
তো এটা তাড়াতাড়ি খেয়ে আগে নিয়ে এসো, তারপর সব আবার প্রিপারেশন করে রেডি করে গুছিয়ে শুরু করবো।
আলটিমেটলি প্রেশারটা আমার দিকেই আসবে, বুঝতেই পারছি। এখন বেরোচ্ছি মাটনের সন্ধানে, বেলা বাজে বারোটা, দেখা যাক কোন দোকানটা খোলা পাওয়া যায়। তো চলো,
এই যে মাটন ধুয়ে রেডি, পাশে মেটেটাকে রেখেছি আলাদা করে কারণ এটা ফ্রাই করা হবে। আর শুভ এদিকে আলু কাটছে,
যেহেতু তোমরা সবাই জানো সকালবেলা আমি বলেছিলাম আমি মাটনটা বানাবো, ঘুম থেকে উঠে এটা আমার কাজ ছিল, তাই আমি সেটা করছি।
আর ভাত গেছে, সিটিও পড়ে গেছে। তো এরপরে টমেটো আর পেঁয়াজটাকে গোল গোল করে কাটতে হবে।
হ্যাঁ,
আলুটা কাটা হয়ে গেলে।
সব কাটতে হবে না বলো, আমিও কিছু কাটবো।
না, কাটাকাটির দায়িত্বটা তোমার। এই যে ছোটো ছোটো টমেটো গোল গোল করবে কি করে?
এটা দেখতে বেশি ক্লাসি লাগবে। ছোট ছোট টমেটো এরকম করে আমরা বসিয়ে দেবো মাটনের পাশে।
বসিয়ে দেবো ওরমভাবে, কিন্তু গোল গোল করে কেটে দিতে হয় তো।
হ্যাঁ, মাটনের পাশে ভালো লাগবে এটা বেশি।
আলুগুলো দিয়ে দেবো ওর মধ্যে?
আলুগুলো কোথায় দেবে?
খাই আবার দেবো, দিয়ে দিচ্ছি।
দাও।
গরম হয়ে গেছে, কাটছি আলুগুলো।
স্লিপ কাটছে। আলুটা ধোয়া আছে তো, তাই আস্তে আস্তে ছাড়ো, নাহলে তেল ছিটবে গায়ে।
এবার আলুগুলো ভাজবো। আর এই
দারুণ রান্না করো।
এবার নুন দেবো আলুগুলো ভাজার সাথে সাথে।
হ্যাঁ, আলু আলু ভাজার মধ্যে আর কি কি দেবে তুমি?
এই তো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ, আর বাহ, এবার কি করবে
ভাজবো এগুলো আবার কি করে?
তুমি? নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দেখালে দিলে ওর মধ্যেই রাখো,
না, গরম হয়ে যাবে, এটা গরম হয়ে যাবে।
হবে না, দিতে থাকো।
দেখো,
হ্যাঁ দিয়ে দাও, ঠিক আছে, ব্যাস।
দেখাও একটুখানি জুম করে
বাবা, দারুণ দারুণ,
দেখো, এতটা
ঠিক আছে দাও।
দেখাও। আর
সবাইকে কি দেখাচ্ছ যে কত সুন্দর রান্না করতে পারো নাকি? আর কি এবার নাড়বে? হলুদ দিয়েছো?
এতটা
হুম, ঠিক আছে।
ভালো লাগবে না তো?
না, আর লাগবে না, পুরোটা মিক্স করে দাও।
শুধু আলু ভাজা খেতেই হেভি লাগে,
হ্যাঁ,
আর মাটনে আলু হলে তো ও আর কোনো কথাই নেই।
মাটন আলু আর কি চাই,
আর গরম গরম ভাত।
গরম গরম ভাত। ইয়েস, মাটনটা এবার বসিয়ে দিই পাশে আমরা নাকি?
হ্যাঁ, আলুগুলো ফ্রাই হচ্ছে, এর মধ্যে মেটেটা দিয়ে দেবো, দিয়ে মেটেটাও ফ্রাই করে নেবো।
আস্তে করে ছাড়বে। হ্যাঁ, আর একটু ওর মধ্যে নুন হলুদ দিয়ে দাও, নুন হলুদ লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ,
এবার শুরু হচ্ছে আমাদের আহিরি স্পেশাল Mutton Hari Kabab.
না, হেভি স্পেশাল নয়, এটা আমার বাবা খুব ভালো করে, মানে বাবার থেকে শেখা।
তাহলে
আমি ট্রাই একবার করেছিলাম অনেকদিন আগে,
অনেকদিন আগে যেখানে তেলটা দিতেই ভুলে গেছিল, তাই তো?
কিরকম বাজে। তো এখন আবার করছি। এটা সাজাতে হবে পরপর, তো সবাইকে দেখাও কিভাবে সাজাচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ, বাহ, এটা কি দিচ্ছ?
তেজপাতা, সবাই জানে ও তেজপাতা, রাউন্ড রাউন্ড করে।
বাহ, তেজপাতাটা কি নিচে লেয়ারে একদম সাজিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, এটা লেয়ার লেয়ার করে সাজাতে হবে। এরপরে পেঁয়াজ দেবো, তারপরে মাটন দেবো।
টমেটো
দেখো
এখানে সব এইদিকে আমাদের রেডি, কাটা কাটি দাও।
এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
না, টমেটো দেবে না? না খুব ভারী না, কষ্ট হচ্ছে তুলতে।
দেবো
মাটনটা ভালো তো?
মনে তো হচ্ছে।
ভালো দোকান থেকে কাটিয়ে নিয়ে এসেছি আমি।
ভালো দোকান থেকে, মানে খারাপ দোকান হয়
মানে অনেক রকম দোকান হয়, আমার যেটা পছন্দ সেই দোকান, সেই দোকান থেকে নিয়ে এসেছি।
সেটাই বলো। তোমার তো খালি চর্বি চর্বি আর চর্বি।
হ্যাঁ, একটু রেয়াজি মাটন না হলে ঠিক ব্যাপারটা জমে না, ওই জন্যই। বাহ,
ব্যাস, এইবারে
এবার
টমেটো গুলো দিয়ে দিচ্ছি।
বাহ, সুন্দর করে ডেকোরেশন করা, সাজানোটা।
এবার খেতে কেমন হবে সেটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
না, খেতে ভালোই হবে। তুমি তো মাস্টার শেফ, আর আমি তার সঙ্গে তো হেল্পার আছি। হেল্পার যখন স্মার্ট আছে তোমার চাপ নেই কোনো। এরপর মাটনই তো দিয়ে যাচ্ছে, আর কিছু দিলে না তো?
সব দেবো, এই যে সব সাজানো আছে দেখো, আদা রসুন পেস্ট, তারপরে গরম মশলা, মিট মশলা সব আছে।
ও বাহ, তারপর এটা গরম মশলা, এটা ভালো হয়েছে। বাহ, কি পড়ে গেছে?
আরে পড়ে গেছিল তো ওটা ইনস্ট্যান্ট টমেটোটা ভেতরে, এখানে ভাগ করতে হবে,
ও, ওখানটা গ্যাপ থাকবে। বাহ, ওখানটা কি যাবে?
ওখানে সব পেস্ট গুলো যাবে, পড়ে যাচ্ছে।
ওকে, পড়ে যাচ্ছে।
এবার ঠিক আছে।
ও আসল, আর বারবার হাত ধুতে নেই রান্না করতে করতে।
আচ্ছা দাঁড়াও, এবার হচ্ছে
এবার
জিঞ্জার গার্লিক পেস্ট মাঝখানে দিয়ে দিই,
মাঝখানে দাও।
এটা দুটো দেবো।
হ্যাঁ, দুটো তো লাগবেই, অনেকটা মাটন আছে। বাহ,
এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি, গরম মশলা,
কি দিচ্ছ? হুম, ওকে।
তারপরে দিচ্ছি হচ্ছে মিট মশলা,
তারপরে মিট মশলা, ওকে, গুঁড়ো, হ্যাঁ মিক্স করা আছে এটা।
ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ নুন দিয়ে দাও, একটু বেশি করে দিয়ে দাও, আরেক চামচ দিয়ে দাও।
এবার নুন,
গোটা গরম মশলা তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ওদিকে কাশ্মীরি মির্চ আছে প্যাকেটে। হুম, দাও একটু সামান্য, ব্যাস ঠিক আছে।
এটা দিয়ে দিতে,
তাড়াতাড়ি করো, আর পারছি না সিরিয়াসলি, অনেকক্ষণ ধরে ওয়েট করছি। সব রেডি করে দিয়েছি।
এত লোভ দিও না তো। তো ফাইনালি সাজানো কমপ্লিট। এবার এটাকে আটকে দেবো।
বাহ,
দিয়ে
দিয়ে কি হবে
আটটা সিটি পড়বে, তারপরেই রেডি। এদিকে আট নম্বর সিটি, মাটন রেডি। তো এটাকে এবার খুলবো, দেখি কি হয়েছে।
পারছো?
না খুলছে না,
খুলছে না? খুলছে না?
শক্ত হয়ে গেছে, সত্যি খুলছে না।
দাঁড়াও,
এ রাম, লাগলো হাতে।
খুলেছে না, ঠিক আছে।
স্মেল, ও স্মেলটা কিন্তু হেভি বেরিয়েছে।
ও কি বানিয়েছো গো, দারুণ এসছে।
হ্যাঁ? তাড়াতাড়ি করার জন্য এই প্রসেসটা কিন্তু খুব ইজি আর খুব শর্ট টাইমে। তো এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে।
খেয়ে দেখতে হবে কি, মানে পুরো আশেপাশে রাস্তাঘাটে চারিদিক থেকে লোক চলে আসবে গন্ধতে।
না না, গন্ধটা দারুণ বেরিয়েছে।
এত সুন্দর হয়েছে, কালারটাও দারুণ হয়েছে। আরেকবার দেখি। ও আর পারছি না, এবার চলো
এইবার আলুগুলোর সঙ্গে এটা মিশিয়ে কড়াতে।
একবার কি নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে দেবে আলুটা, তাই তো?
হুম,
বাহ,
আমাদের হাঁড়ি কাবাব রেডি। এবার এটা সবাই মিলে খাবো। এই যে আমরা খেতে বসেছি, জুনি আগে খেয়ে নিয়েছে, জুনি রিভিউ দিয়েছে তো।
হ্যাঁ বলেছে দারুণ হয়েছে।
এবার তুমি খেয়ে বলো
মানে আর পারছি না জাস্ট, মানে দেখে তখন থেকেই ভাবছি কখন খাবো কখন খাবো, এবার চলে এসছে, আর লোভ সামলাতে পারছি না। দেখতে এত ভালো হয়েছে, পুরো প্লেট ভর্তি মাটন নিয়েছি, মানে দেখে যতটা ভালো হয়েছে তাতে খেতে আরো বেশি ভালো হয়েছে। মানে একটু টেস্ট করলাম, মানে অসাধারণ অসাধারণ,
কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
ফাটাফাটি। মানে আজকে তো পুরো রেকর্ড ব্রেক করে দিয়েছো,
কিছুই করিনি আমি, তাও জিজ্ঞেস করছি কেমন হয়েছে।
না না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে। একবার নিজেও টেস্ট করে দেখো, তাহলে তো বুঝবে।
হ্যাঁ, ভাত মাটন খাওয়া হয়ে গেছে, এবার চাটনি। আর দিও না, আর খেতে পারবো না, এইটুকুই দিও ব্যাস।
আর নেবে না?
না না, অনেক দিয়ে দিয়েছো।
এবার বলো চাটনিটা কেমন হয়েছে?
হুম, বেশ ভালোই রান্না পারো মনে হচ্ছে।
হ্যাঁ
আরে মাটনটা খাও।
প্রচুর মাটন নিয়েছি, শেষ করতে পারছি না, পেট ভরে গেছে। অনেকদিন পর শান্তি করে বসে বউয়ের হাতের মাটন রান্না করার পর খাচ্ছি। আমি ছিলাম শুধুমাত্র জোগাড়ে, হ্যাঁ মেন শেফ এই যে।
না গো,
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ছিলাম, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। মুভি দেখতে যাওয়ার প্ল্যানটা মনে হয় ক্যান্সেল করতে হবে, তাই একজনের মুডটা একটু অফ, রেডি হয়ে গেছে কিন্তু কি Mani Square নিয়ে যাবো, চাপ নেই, Mani Square নিয়ে যাবো, Mani Square এ বসে চাও খাওয়াবো। প্লাস আমি আরেকটা জিনিসও ভেবেছি, মাস্ট, হ্যাঁ
চাটা তো মাস্ট, মানে চাটা তো খেতেই হবে, সেটা তো তুমি জানোই,
মুভি দেখতে গেলে আজকে আবার অনেক লেট হয়ে যাবে, যেহেতু আমাদের দমদমে যেতে হবে, বাবা মা ওয়েট করছে ওখানে, দিদি আর সৌরিকা হয়তো আসবে।
ওই জন্যই তো সবাই ওয়েট করছে। আমরা যাই তাড়াতাড়ি Mani Square থেকে দমদমে যাব।
হ্যাঁ Mani Square দেখি যদি অন্য কিছু আর কিছু খাওয়ানো যায় তোমার মনটাকে।
আর কি, এখনো পেট ভর্তি, এত মাটন খেয়ে নিয়েছি।
ওখানে চিজ চিজ পপকর্নটা চিজ পপকর্নটা আছে, হ্যাঁ, কি এত মাটন খেয়ে নিয়েছো তাই আর পেটে জায়গা নেই, তাহলে খাওয়াতে হবে না তো?
ও না, আসলে আমার খিদেটা হচ্ছে মনের খিদে।
হ্যাঁ, মনের খিদে।
হ্যাঁ, তো যে জিনিসগুলো খুব ভালোবাসি সেগুলো খেতে মানে ভালোই লাগে।
চলো ঝটপট যাই, নাহলে আবার এটাও লেট হয়ে গেলে ব্যাস সব দোকান বন্ধ হয়ে যাবে, তখন আবার তোমার মুখটা হারিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, আগের দিন বন্ধ হয়ে গেছিল।
চলো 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 চলো। বাবা, পপকর্নের দোকানটা আজকেও খোলেনি, ব্যাস গল্প হয়ে গেল। আরেকজনের তো মাথা গরম হবে এবার, কিছুই হচ্ছে না আজকে। মানে যেদিন খারাপ থাকে সময় পুরো দিনটাই খারাপ যায়, কিছু বলার নেই আর। Mani Square এসে গেছি এখন। ম্যাডামের যে পপকর্নটার দোকান সেটা হচ্ছে গিয়ে বন্ধ, তাই দেখছে আবার আমার দিকে রাগ করে। চলো Starbucks পেছনেই আছে, এটাই নিয়ে যেতে পারি, যাবে?
সত্যি সত্যি
সত্যি? ঠিক আছে চলো এখানেই যাই।
ঢুকে যাচ্ছে কিন্তু আমি।
একদম একদম চলো চলো।
সত্যি যাবো না?
এই না না ঢুকে না, মজা করছি। সিরিয়াসলি ঢুকে গেলে? ও মাই গড, এই দেখো,
শুভ শুভ কেন? আহিরি কই?
খুলে দেখো,
খুলে দেখবো সারপ্রাইজ।
খুলে দেখো।
হ্যাঁ, ও কটা নিয়ে এসছো? আরো দরকার মনে হচ্ছে।
দিয়েছি তো প্রচুর চিনি। কি হয়েছে, এখনো মুডটা ভালো হয়নি? রাগ করে আছো?
না, ঠিক আছে, খাওয়ার পরে মুডটা ভালো হবে।
খাওয়ার পরে মুডটা ভালো হবে? আর লাগবে সুগার? দেখো তুমি নর্মাল চা খেতে সেখানে Starbucks এ বসে Coffee খাচ্ছ, আর তাহলে এবার তো মনটা তো মানে ঠিক হওয়া উচিত।
মন তো মন তো খারাপ হবে তো করবো না।
একটু একটু তো হাসছো না, মনে হচ্ছে এখনো রাগ করে আছো।
আরে লোকে পাগল লোকে পাগল বলবে।
হ্যাঁ, কাকে?
আহ,
তোমাকে?
পাগলের মতো হেসে যাবো।
দাঁড়াও আমি সুগারটা দিই। দাও, এত কষ্ট করতে হবে না, অনেক কষ্ট করছে, আমি করে দিচ্ছি। দাও দাও।
চিয়ার্স করি অন্তত।
চিয়ার্স।
আমার অর্ধেক শেষ।
দেখেছো সেটা? ভালো খেতে?
আমাদের পেজের নাম অনুযায়ী।
অবভিয়াসলি আমাদের page and channel, Facebook and YouTube.
স্কোয়ারটা এত ফাঁকা,
হ্যাঁ, নাহলে খুব ভিড় থাকে।
বেশি রাশ নেই। অন্য দিন তাও দেখি ভিড় থাকে, কিন্তু আজকে সানডে অবশ্য রাত হয়ে গেছে অনেকটাই, তাই।
মা, ও মা,
হ্যাঁ ভালো আছি।
বাহ, হ্যাঁ না আমি সকালে বেরিয়ে যাবো, ও থাকবে।
তোমরা ভালো আছো তো? আছো তো কালকে?
ওর তো আবার অফিস, আমি আছি।
ও তোমার তো অফিস।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে ভাই।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ
tata, good night.
হুম।
দিদিকে good night.
Good night.
Good night.
আবার কি?
এটা একটু কিমা ঘুগনি করেছি।
ও বাবা রে, আজকে তো পুরো খেয়েই যাচ্ছি, খাওয়া শেষ হচ্ছে না।
বাহ দারুণ হয়েছে তো দেখতে।
আবার ডিনার এরপরে পারবে তো
হ্যাঁ
হুম, এত দেরি করলি।
করতে?
হ্যাঁ, এখানে তো ডিনারটা মিস করা যাবে না, মায়ের হাতে রান্না বলে কথা।
তাই
না করবোই না, নাচই করবো না।
আজকে সানডেটা এইভাবে কাটবে ভাবতে পারিনি। সকালে মাটন ছিল, তারপরে Starbucks, আবার এখন এখানে এসে ডিনার করতে বসে গেছি আমরা। বাবা আছে, মা আছে, এদিকে সৌরিকও আছে, আর আরেকজন ক্যামেরার পেছনে আছে, কারণ সে চোখ ঢুলছে, চোখে মানে চোখে ঘুম ভর্তি,
হেভি খাওয়া দাওয়া হচ্ছে,
চোখে ঢুলছে কি?
তাই ক্যামেরার সামনে আসতে পারছে না।
আবার মিষ্টি।
ঘুমে ডুলছে।
আবার মিষ্টি এদিকে,
হুম।
আচ্ছা, আর এটা এঁচোড়ের তরকারি, পরোটা এঁচোড়ের তরকারি।
আর কি চাই।
এঁচোড় কিমা দিয়ে এঁচোড়ের তরকারি, গাছ পাঠা,
ও মাটন আছে এর মধ্যে, মাটন কিমা দিয়ে আর এঁচোড়ে mutton mutton Mutton.
বাবা, আজকে তো মাটন মাটন আর mutton.
Mutton গাছ পাটা আর এমনি রিয়েল পাঠা মিলেমিশে একাকার। এরপরে আছে কিন্তু ওই একটা ডেজার্ট আছে।
হ্যাঁ,
কাস্টার্ড,
তাই ফাইনালি ডেজার্টটা চলে এসেছে, মায়ের হাতের
কাস্টার্ড আছে।
কাস্টার্ড
বানানো কাস্টার্ড। এটা দারুণ খেতে হয়, মানে আর পারছি না লোভ সামলাতে।
বাহ, দারুণ ওপর দিয়ে একদম।
সৌরিক তো হাঁ করে আমার বাটির দিকেই তাকিয়ে আছে,
এটা মা কিন্তু ভীষণ ভালো বানায়।
খেয়ে নাও।
কেন ওকেও তো দিয়েছি, শরীরটাও তো আছে।
ও ওরটা ওরটার থেকে বেশি আমারটা, ওটা শেষ করবে আবার আমারটা খাবে।
হ্যাঁ, আমিও পেয়েছি।
তো আমরা এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়ার পরে ঘুমাতে হবে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.